যে আমার আসল ঠিকানা আমি জান্নাতে যাব। বলুন ইনশাল্লাহ, জান্নাতে যাব ইনশাল্লাহ। তো জান্নাতে যাওয়ার কাজ কি? বলছে জান্নাতে যাওয়ার কাজ কি? বলল ওই কাজগুলো করো যে কাজগুলো আল্লাহ তাআলা আদেশ করেছেন, যেটা আল্লাহ করার আমাদের জন্য হুকুম দিয়েছেন। ওই কাজ যদি করতে পারি তাহলে আমার আপনার জন্য তো জান্নাত। পরের কথা আল্লাহ পাক শুনিয়েছেন, ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, যাদের সেদিন আমল নামাটা অত্যন্ত খারাপ হবে, আল্লাহ পাক তাদের জন্য হাবিয়া নামক জাহান্নাম ঠিক রেখেছে। আমরা কি ভেবেছি? সারা জীবন যা কিছু করছি করব, খালি মারা যাওয়ার পরে আমার জন্য দুহাত তুলে দোয়া করে বলবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, তোমার দরবারে হাত তুলেছি, আমার চাচা কিংবা আমার দাদা যিনি কবরে চলে গেছেন, আয় আল্লাহ, সারা জীবন নামাজ পড়তে পারে নাই, এত চাষবাসের কাজে ব্যস্ত ছিল, কখনো নামাজের সময় পায় নাই। আমরা তার জন্য কবরের পাশে সকলে দাঁড়িয়ে দুখানা হাত তুলেছি, আল্লাহ তার কবরের আযাবটা মাফ করে দাও, জান্নাতের দরজাটা তার জন্য খুলে দাও। আল্লাহ বলছে, সারা জীবন যখন দুনিয়াতে ছিল একটি বারের জন্য আমার কথা স্মরণ করলো না, আর কবরে এসে তার জন্য ভাড়ায় করে কবরের পাশে এসে আমার হুমকি দিচ্ছ। আল্লাহ কারোর হুমকি ভয় করে? আল্লাহ বলছেন না, আমি রাস্তা বলেছি, আমি তরিকা বলেছি, সিস্টেম বলেছি, তুমি নামাজ পড়ো। কোন নামাজি বলতে পারে না যে আমি গুনাহ থেকে পাক, বলতে পারেন? আমরা মানুষ, ভুলে ভরা, আউয়ালুন নাস আউয়ালুন নাসি, আমরা সবাই ভুলে ভরা। আমি নামাজ পড়ি, রোজা রাখি, তারপরেও আমার চোখের দ্বারা গুনাহ হয়ে যেতেই পারে। আমি মানুষ, আমি রাস্তায় চলতে গিয়ে কিছু জিনিস শুনতে পারি, ভুল হয়ে গেছে। এজন্য আল্লাহ তাআলা সতর্ক দিয়েছে, বান্দা তুমি ঘাবড়াবে না, নামাজ পড়ো, রোজা রাখো, আমার হুকুমগুলোকে মানো। এই সব কিছু মানার পরে যে ভুলগুলো হয়ে যাবে, আমি আল্লাহ পাক শুনিয়েছি আমার কুদরতে মাফ করে দেবো। বলুন সুবহানাল্লাহ। আগে নামাজ, রোজা, আল্লাহর হুকুমগুলো আগে আপনি মেনে নেন, তারপরে যে ভুলগুলো হয়ে গেছে আল্লাহ মাফ করে দেওয়ার কথা দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ইন্না ওয়াদাকাল হক, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহর ওয়াদা সত্যই। আল্লাহ পাক বলেছেন আমি ওয়াদা করেছি আমার মুমিন মুসলমান বান্দা দুনিয়াতে সব আমল করতে গিয়ে খুঁটিনাটি যে ভুলগুলো হয়ে গেছে তার জন্য ঘাবড়াবে না, আমি আল্লাহ বলেছি তোমাদেরকে মাফ করে দেবো। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমি কি ভেবে রেখেছি, সারা জীবন নামাজ পড়বো না, ঈদের দিনে গিয়ে ফাঁস কাতারে নামাজ দাঁড়াবো। কোন কাতারে? ঈদের দিনে কি এমন ভাবে ফাঁস কাতারে দাঁড়িয়েছে, যারা রমজানের 30টা রোজা রেখেছে তারা চান্স পায় নাই, গিয়ে দেখছে ফাঁস কাতার বুকিং। ইমাম সাহেব চিন্তা করছে কারা এসব, এ তো রমজানের কোনো রোজায় দেখতে পায় নাই। আল্লাহ পাক আদেশ করেছেন সেই কাজগুলো তোমাকে করতে হবে যেগুলো আমার রসুল তোমাদেরকে করে দেখিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা এসে আল্লাহর নবীর হাতে কলেমা পড়ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, তোমার জীবনের সব ভুলগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবে আমার হাতে কলেমা পড়ার কারণে। সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের সব ভুল আল্লাহ তাআলা মাফ করে দেবে? বলল হ্যাঁ। বললে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের অন্যায়গুলো আপনি একবার শোনেন, কি কি অপরাধ করেছে একবার শুনে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলো ওমর, তুমি কি অন্যায় করেছো? সব অন্যায়ের কথাগুলো যখন বললেন, আল্লাহ নবী বললেন, তুমি আমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে নাও, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মাফ করে দেবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, তো আল্লাহ রাসূল শুনিয়েছেন তুমি মাসুম আর নিষ্পাপ হয়ে গেছো। বলুন সুবহানাল্লাহ। আর হযরত ওমর খুশি খুশি ফিরে চলে যাচ্ছে। এবার চলে যাবে, আল্লাহ নবী ওমরের হাতটা ধরলেন। ওমর, আল্লাহ নবী সাহাবী ওমর চমকে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন আমি প্রস্তুতি আছি। বললে, তুমি যে এতদিন যে অন্যায় অপরাধগুলো করেছিলে, অজান্তে ভুল করেছিলে, আজ তওবা করার কারণে আল্লাহ তাআলা তোমার সব ভুল আর অপরাধগুলোকে মাফ করে দিয়েছে। কিন্তু এখন তুমি জানার পরে যে চলে যাচ্ছ, এখন যদি কোনো অপরাধ তুমি করো তো আল্লাহ তাআলা শুনিয়েছেন তোমার ডবল গুনাহ হবে। আল্লাহু আকবার। আপনি জেনে নিয়েছেন যে আপনার জন্য নামাজটা ফরজ ছিল। বড় আফসোসের সঙ্গে বলতে হয়, যখন জানাজার কাতারটা দাঁড়িয়ে যায়, মানুষ এসে দাঁড়িয়ে যায়, জোহরের নামাজের পরে জানাজা হবে, এসে জানাজার কাতারে দাঁড়িয়েছে, তবু জোহরের নামাজ পড়তে গেল না। আমি ইসলাম থেকে এতটা অজ্ঞ হয়ে গেলাম, ইসলাম থেকে এতটা পিছিয়ে গেলাম, আমি বুঝতে পারলাম না যে আমার কোন নামাজটা আগে পড়ার দরকার ছিল, কোনটা পরে পড়ার দরকার ছিল।
কোথায় বলবি?
মসজিদে এলান হয়েছে জোহরের পরে জানাজা, তো আমি এসে জানাজার মাটিতে দাঁড়িয়েছি, তবু জোহরের নামাজটা পড়তে যেতে পারলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়ে দিলেন যে ওটা তোমার জন্য ফরজে আইন ছিল, এটা তোমার জন্য ফরজে কিফায়া ছিল, ওটা তোমাকে পড়তেই হতো, না পড়লে তোমার নামায় আমলে গুনাহ লেখা হবে।
সোজা দিকে চেপে না, ওই দিক চেপে না।
আর ফরজে কিফায়া গ্রাম থেকে যদি একজন দুজন তিনজন পড়ে যায় তো সবার জন্য দায়বদ্ধতা কেটে যায়।
এখানে বাড়ি নাকি তোমার?
তুমি এটাকে প্রাধান্য দিলে, ওই নামাজটা তুমি ছেড়ে দিলে।
এখানে বাড়ি?
ওপারে নদীর ওপর কেল্লার।
রমজানের রোজা আল্লাহ তাআলা, আমরা এতটা কাজের সঙ্গে ব্যতিব্যস্ত, এতটা বুদ্ধিমান হয়ে গেছি যে লাইলাতুল কদরের রাতটা পাওয়ার জন্য, শুধু শবে কদরটা পাওয়ার জন্য 27শে রমজানের রোজাটা রাখবো আর মনে মনে ভাববো যে রমজানের একটা রোজাতে আল্লাহ পার করে দেবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, মৃত্যুর পূর্ব মুহূর্তে নামাজ পড়া অবস্থাতে একজন বেদির কাফের বেঈমান এসে হযরত ওমরের পেটেতে ছুরি মেরে দিলে, বর্ষা ছুরি দিলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজ পড়া অবস্থায় তার উপরে আক্রমণ করা হলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পড়ে গেলেন ধুলাতে। তার সাহাবীরা চারদিক থেকে ঘিরে গেলেন, হযরত ওমরকে তুললেন। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর বললেন, তার সন্তান আব্দুল্লাহকে ডেকে বলছে, আব্দুল্লাহ আমাকে একটু মাটিতে শুইয়ে দাও, আসা রব্বি আন ইয়ারহামানি, আমার আল্লাহ যেন আমার প্রতি দয়া করে, আমার আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়।
লাইন হবে? থাকবে কতক্ষণ? থাকবে কতক্ষণ? লাইন হবে না করো। বাংলা দিন করবে বাংলা থাকতে পারো, পুরো করবে না হয়তো।
যে ওমর মৃত্যুর আগে পর্যন্ত বলে আমার আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, কেন আমি আমার জীবনে অনেক অন্যায় করেছি।
ওখানটায় হ্যাঁ তবে এখানে নাও, কি এখান থেকে নাও।
অথচ আল্লাহ রসুল বলেন যে আমার পরে যদি কেউ নবী হতো তো হযরত ওমরই নবী হতো।
জয়নাল আবেদিন 11টায় থেকে জয়নাল আবেদিন 11টায় থেকে। হ্যাঁ, তুমি ওই একটাই চলে যাবে তো?
সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন মৃত্যুর আগে যে আল্লাহ পাক যেন আমাকে মাফ করে দেয়।
তাহলে ঠিক আছে, অসুবিধা নেই, ধরো। তুমি ওখানটাতে নাও, পোস্টিং ওইখানে হবে না?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়ে দিয়েছেন, কোন নাফরমান গুনাহগারের লাশ, কোন গুনাহগারের লাশ যখন খাটিয়ায় কাঁধে করে নিয়ে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তো সেই গুনাহগার চিৎকার করতে করতে বলে, তোমাদের হাতে পড়ি, তোমাদের পায়ে পড়ি, তোমাদের কাছে বলি আমার লাশটাকে দিয়ে কবরের কাছে যাবে না।
ওখানটাতে নাও, ভালো হয়। হ্যাঁ, ওখানটাতে নিলে ভালো হবে। লাইন হবে, কিন্তু ওখানটাতে নাও না, এই কারেন্টটা তুমি কারেন্টটা দিচ্ছি।
এত চিৎকার করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ ব্যতীত পৃথিবীর সব মখলুক ওই চিৎকার শুনতে পায়।
ওই তো ওখানেই আছে।
নফরমান গুনাহগারের লাশ এতটা সে কষ্ট পায়। মানুষের বয়স হয়ে গেলেও একটা মানুষ যদি 100 বছরও বাঁচে, তারপরেও ডাক্তার তাকে ডাক্তারের কাছে চিকিৎসা করায়, তারও ইচ্ছা হয় যে আমি আজও যেন পৃথিবীতে বেঁচে থাকতে পারি। এই আশা নিয়ে, এই ভরসা নিয়ে সে চিকিৎসা করে, ডাক্তারের কাছে নাম লেখায়। লেখায় কি লেখায় না? ফেরাউন মরতে চায় নাই, নমরুদ মরতে চায় নাই, সাদ্দাদ আর কারুন তারা মরতে চায় নাই। দুনিয়ায় তারা বেঁচে থাকার তাদের শখ ছিল, আশা ছিল, কিন্তু মৃত্যু তাদের ছাড়ে নাই, মৃত্যু তাদেরকে ছাড়ে নাই। মৃত্যু এমন একটা জিনিস যে মৃত্যুটা আসার কারণে প্রত্যেকটা মানুষের মাঝে তাদের সামঞ্জস্য বজায় করে দেয়। কি করে দেয়? মানুষ যখন মারা যায়, একজন গরিব যখন মারা যায়, একজন ফকির যখন মারা যায়, একজন ফকির যখন মারা যায় তার জন্য তিনটে কাফনের কাপড়। একজন ধনী ব্যক্তি যখন মারা যায় তার জন্য কিন্তু তিনটে কাফনের কাপড়। হ্যাঁ না বলুন?
তো গরিব আর ধনীর সামঞ্জস্য মৃত্যুটা আসার কারণে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন যে মানুষ যখন মারা যায় তারপরে তার সবার সমান সমান হয়ে যায়। ওর জন্য, ফকিরের জন্য গ্রামের যে মানুষটা ভিক করে করে বেঁচে ছিল, ওই মানুষটা মারা যাওয়ার পরে তাকে তিনটে কাপড়ের কাপড় দেওয়া হয়েছে। যার কাছে গিয়ে ভিক্ষা চেয়েছিল, অর্থশালী সম্পদশালী, ও সেদিন মারা গেলে তাকেও তিনটে কাপড়ের কাপড় দেওয়া হবে। একে যতটা চওড়া যতটা লম্বা কবর খোলা হবে, তার জন্য ততটা চওড়া ততটা লম্বা কবর খোলা হবে। কোনো বিভেদ সৃষ্টি সেখানে হবে না। সেখানে আল্লাহ তাআলা তার নামায় আমল যা সুন্দর হবে তার জন্য কবরটা সুন্দর হবে। আমল করবো ইনশাআল্লাহ। যদি আমলে সালেহ করতে পারি তো চিন্তা করুন, আপনার দুনিয়ার জিন্দেগিটা যেভাবেই কাটুক না কেন আপনার মৃত্যুটা অত্যন্ত সহজ ও আসানের সাথে হবে। বলুন সুবহানাল্লাহ। আপনার আমল যদি সুন্দর গুচ্ছিত ভাবে থাকে তো আপনার জন্য কবরটা সুন্দর হবে। বলুন সুবহানাল্লাহ। আপনার জন্য হাসরটা সুন্দর হবে, আপনার জন্য পুলসিরাতটা সহজ হবে, আপনার জন্য রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করার সুযোগ পাবে।
জানি না একজন ভিডিও করতে দাও, হচ্ছে অনেক সময় বন্ধ করে দেয়, অনেক সময় মানে ও নিজস্ব চ্যানেল করেছে, ওই চ্যানেল ছাড়া কারোর দেয় না।
বলুন সুবহানাল্লাহ। সর্বোপরি আশা যেটা জান্নাতে যাওয়ার, সেই জান্নাতটা আমরা পেয়ে যাবো। বলুন ইনশাআল্লাহ।
না দিলে তুলে নেব,
হ্যাঁ
কাজ হলো একটাই,
না দিলে তুলে নেব,
হ্যাঁ,
যে আমলে সালেহ আমাকে আপনাকে করতে হবে।
সে যায় চাপ নেই।
যার যতটুকু বুঝে এসছে, সন্ধ্যা থেকে আপনারা শুনেছেন, আমি অদম কিছু চিৎকার চেঁচামেচি
হুসেন ভাই কই? হুসেন ভাই কই?
মুর্শিদাবাদ।
করেছি। আমার পরে হযরত এসছেন, তিনিও কথা রাখবেন। আপনাদের আকাঙ্ক্ষিত যে বক্তা।